আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। Accounting Family এর হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের সপ্তম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে উৎপাদন ব্যয় হিসাব। আজকে আমরা আপনাদের সামনে এই অধ্যায় থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে এই অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন। যে সৃজনশীল প্রশ্ন আলোচনা করব এটি আমাদের ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। অর্থাৎ ঢাকা বোর্ড দুই হাজার তেইশে উৎপাদন ব্যয় হিসাব থেকে যে দ্বিতীয় সৃজনশীল প্রশ্নটি এসেছিল তা আমি আপনাদেরকে এখন কি করব, সমাধান করে দেব। আমাদেরকে এখানে প্রশ্নটি ভালোভাবে বুঝতে হবে। আপনারা অবশ্যই সকলে প্রশ্নটি সাথে রাখেন এবং আমি আপনাদেরকে প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। দেখেন আমাদেরকে দ্বিতীয় প্রশ্নটি বলছে নাসির কোম্পানি লিমিটেডের উৎপাদন সংক্রান্ত তথ্যাবলী নিম্নরূপ। দেখেন আমরা এখানে সকলে জানি আমাদের দুইটি জায়গা থেকে এখানে এই অধ্যায়গুলোর প্রশ্ন হয়, একটা হচ্ছে বেতন ও মজুরি থেকে, আরেকটি হচ্ছে উৎপাদন সংক্রান্ত ব্যয়, অর্থাৎ উৎপাদন ব্যয় থেকে কি হয় প্রশ্ন হয়ে থাকে। আজকের অঙ্কটি হচ্ছে আমাদের উৎপাদন ব্যয়ের অঙ্ক যেখান থেকে আসে সেই অঙ্কটি একটু ভালো করে বোঝার জন্য চেষ্টা করবেন। দেখেন আমাদেরকে প্রথমে দেওয়া আছে কাঁচামালের প্রারম্ভিক মজুদ, এরপর দেওয়া আছে কাঁচামালের সমাপনী মজুদ, তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ দুইশো একক, এরপরে বলছে তৈরি পণ্যের সমাপনী মজুদ তিনশো একক, তারপরে বলছে কাঁচামাল ক্রয়, প্রত্যক্ষ শ্রম, কারখানা উপরিব্যয়, বিক্রয় উপরিব্যয়, প্রশাসনিক উপরিব্যয়, বিক্রয়। এরপরে দেখেন আমাদেরকে নিচে বলছে উক্ত বছরে কোম্পানি ছয়শো একক পণ্য ক্রয় করে। এর ক নম্বর বলছে উৎপাদিত পণ্যের একক নির্ণয় করো। এরপরে খ নম্বর বলছে বিক্রিত পণ্যের ব্যয়ের বিবরণী তৈরি করো। গ নম্বর বলছে আয় বিবরণী তৈরি করো। এ ছিল আমাদের প্রশ্ন। এখন আমি আপনাদেরকে ক খ গ তিনটি কি করব, সমাধান করে দিব। দেখেন আমাদেরকে এখানে প্রথমত যেটি বলছে ক নম্বরে সেটি হচ্ছে উৎপাদন পণ্য, উৎপাদিত পণ্যের একক নির্ণয় করতে বলছে। তো উৎপাদিত পণ্যের একক যখন আমরা নির্ণয় করতে যাব তখন আমরা কিভাবে নির্ণয় করতে যাব, সেজন্য আমাদেরকে অবশ্যই এখানে একটি সূত্র ভালো করে মনে রাখতে হবে, কারণ সূত্রটি ছাড়া আপনি কখনোই উৎপাদিত পণ্যের একক নির্ণয় করতে পারবেন না। তো সেজন্য আমরা এখানে প্রথমে লিখে নিব উৎপাদিত পণ্যের একক, এটি কি করব আমরা এখানে লিখে নিব। তো এটির সাথে আমরা কি কি যোগ করব এবং কি কি বিয়োগ করব। তো আমরা এখানে যেটি করব সেটা হচ্ছে বিক্রয় একক। আমরা প্রথমে লিখব সমান সমান বিক্রয় একক লিখে নিব। বিক্রয় এককের সাথে যখন আমরা সমাপনী সমাপনী মজুদ একক আমরা যোগ করব, কি করব, সমাপনী মজুদ একক।
সমাপনী মজুদ একক আমরা কি করব, যোগ করব। এই বিক্রয় এককের সাথে যখন সমাপনী মজুদ একক আমরা যোগ করে ফেলবো, তার থেকে আমরা এখানে বিয়োগ করব প্রারম্ভিক মজুদ একক, প্রারম্ভিক মজুদ একক, প্রারম্ভিক মজুদ একক, এটা আমরা কি করব, বিয়োগ করব। বিয়োগ করার পরে দেখেন আমাদের এখানে কত আসে। এখন আমাদের প্রশ্ন হচ্ছে বিক্রয় একক কি তারা প্রশ্ন দিয়ে দিছে? হ্যাঁ, তারা দেখেন উৎপাদিত পণ্যের একক যখন আমরা নির্ণয় করতে যাব অবশ্যই তারা আমাদেরকে বিক্রয় একক দিয়ে দিবে। তারা আমাদেরকে নিচে বলছে উক্ত বছরে কোম্পানি ছয়শো একক পণ্য বিক্রয় করে, তাহলে আমরা এখানে ছয়শো একক লিখে ফেলবো। এখন প্রশ্ন হচ্ছে সমাপনী মজুদ একক আমরা কোথায় পাবো? দেখেন প্রশ্নের ভিতরে বলছে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ হচ্ছে দুইশো একক এবং তৈরি পণ্যের সমাপনী মজুদ তারা ব্র্যাকেটে দিয়ে দিছে তিনশো একক। তাহলে আমাদের লাগবে এখানে সমাপনী মজুদ একক, সেজন্য আমরা তৈরি পণ্যের সমাপনী যে মজুদ একক আছে তা আমরা এখানে লিখে ফেলবো তিনশো একক। তাহলে আমাদের দুইটি যোগ করে যোগ করে যা আসবে তার থেকে আমরা বিয়োগ করব প্রারম্ভিক মজুদ একক। তারা দিয়ে দিছে দেখেন দুইশো একক, তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ হচ্ছে কত একক, দুইশো একক। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে সাতশো একক। অর্থাৎ আমাদের এখানে উৎপাদিত পণ্যের একক হচ্ছে কত, সাতশো একক। আশা করি আপনারা ক নাম্বারটি বুঝতে পারছেন। তো সেজন্য আপনাদেরকে অবশ্যই উৎপাদিত পণ্যের এককের যে সূত্রটি আছে এটি আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। এখানে বিক্রয় একক যদি বলতো তাহলে খুব সহজে এই সূত্র থেকে আপনারা নির্ণয় করতে পারবেন। তো আমি আপনাদেরকে এই সূত্রগুলো নিয়ে একদিন কি করব, আলোচনা করে দেব। তো এখন আমি আপনাদেরকে কি করব, খ নাম্বারটি বুঝিয়ে দিব, অর্থাৎ বিক্রিত পণ্যের ব্যয় বিবরণী কিভাবে তৈরি করতে হয়। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। খ নাম্বার আমাদেরকে বলছে বিক্রিত পণ্যের ব্যয় বিবরণী তৈরি করো। তো এটি আপনাদেরকে খুব ভালোভাবে পারতে হবে, কারণ এই অধ্যায় থেকে আমাদের বেশিরভাগ সময় বিক্রিত পণ্যের ব্যয় তৈরি করো এই প্রশ্নটি এসে থাকে। তো দেখেন আমি আপনাদের জন্য এখানে বিক্রিত পণ্যের ব্যয় বিবরণী তৈরি করার জন্য যে গড়টি সেটি আমি আপনাদের জন্য এখানে করে রাখছি। বিবরণ টাকা টাকা টাকা, আমরা টাকার ঘর অবশ্যই কয়টি দিব, তিনটি দিব। আর অবশ্যই আপনারা কি করবেন, এখানে উপরে কোম্পানির নাম লিখে নেবেন এবং সাল কথাটি আপনারা কি করবেন, লিখে নেবেন যদি সাল থাকে প্রশ্নের ভিতরে। তো এখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বিবরণী তৈরি করার জন্য অবশ্যই আমাদেরকে বিক্রিত পণ্যের ব্যয়ের যে ফরম্যাটটি আছে তা ভালো করে জানতে হবে। আমি আপনাদের এখানে বোঝার সুবিধার্থে এখানে বিক্রিত পণ্যের ব্যয় যে ফরম্যাটটি সেটি এখানে আমি সংক্ষেপে তুলে রাখছি, এটা একটু ভালো করে বুঝতে হবে। দেখেন আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করতে যাব তখন আমাদের প্রথমে যেটি আসবে সেটা হচ্ছে মুখ্য ব্যয়, অর্থাৎ মুখ্য ব্যয়ের সাথে যখন আমরা কারখানার উপরি ব্যয়গুলো যোগ করে ফেলবো তখন আমরা পাবো কারখানার ব্যয় বা উৎপাদন ব্যয়। এই কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয়ের সাথে আমরা যোগ করব চলতি কার্যের প্রারম্ভিক মজুদ এবং বিয়োগ করব চলতি কার্যের সমাপনী মজুদ। এই দুইটিকে যোগ বিয়োগ করার পরে আমরা পাবো উৎপাদিত পণ্যের ব্যয় বা তৈরি পণ্যের ব্যয়।
এটির সাথে আমরা কি করব দেখেন, এটির সাথে যোগ করব তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ এবং বিয়োগ করব তৈরি পণ্যের সমাপনী মজুদ। তাহলে আমরা যেটি পাবো সেটি হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়। আশা করি আপনারা এখন বুঝতেছেন যে কিভাবে আমাদেরকে বিক্রিত পণ্যের ব্যয়টা বের করতে হবে। তাহলে আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে মুখ্য ব্যয়টা আমাদেরকে অবশ্যই আগে বের করে নিতে হবে। তো আমরা সকলে জানি মুখ্য ব্যয় সাধারণত তিন প্রকার। কত প্রকার? তিন প্রকার। সেটা হচ্ছে ব্যবহৃত কাঁচামাল, প্রত্যক্ষ শ্রম বা মজুরি এবং অন্যান্য প্রত্যক্ষ খরচ। এই তিনটিকে যখন আমরা যোগ করে ফেলবো তখনই আমরা কি পাবো? মুখ্য ব্যয়টা পেয়ে যাব। তো আমাদেরকে এখন কি করতে হবে, এখানে প্রথমে কাজ হচ্ছে মুখ্য ব্যয়টা বের করে নেওয়া। তো আমরা মুখ্য ব্যয়ের যে, যে ফরম্যাটটি জানি সেটা হচ্ছে প্রথমে আমাদের আসবে কি ব্যবহৃত কাঁচামাল। এখন প্রশ্ন হচ্ছে ব্যবহৃত কাঁচামাল আমাদেরকে নির্ণয় করতে হবে, কারণ ব্যবহৃত কাঁচামাল এই অঙ্কের ভিতরে তারা সরাসরি দিয়ে দেয় নাই। তো কিভাবে নির্ণয় করব? সেজন্য অবশ্যই আপনাদেরকে ব্যবহৃত কাঁচামালের সূত্রটি জানতে হবে। সেটি হচ্ছে ব্যবহৃত অর্থাৎ প্রারম্ভিক কাঁচামাল আপনাদেরকে দেখতে হবে। দেখেন এখানে আছে আমাদের এই অঙ্কের ভিতরে দেওয়া আছে কাঁচামালের প্রারম্ভিক মজুদ। ব্যবহৃত কাঁচামাল বের করার জন্য অবশ্যই প্রারম্ভিক কাঁচামালটা আমাদের প্রয়োজন। তো সেজন্য আমরা এখানে লিখে নিব কাঁচামালের কাঁচামালের প্রারম্ভিক মজুদ। এটি আমরা এখানে কি করব, লিখে নিব। এই কাঁচামালের প্রারম্ভিক মজুদ লেখার পরে দেখেন আমাদের এখানে কাঁচামালের প্রারম্ভিক মজুদ দেওয়া আছে পঞ্চাশ হাজার টাকা। তো সেজন্য আমরা এটিকে দ্বিতীয় কলামে অর্থাৎ দ্বিতীয় কলামে আমরা পঞ্চাশ হাজার টাকা লিখে ফেলবো। এরপর আমাদেরকে দেখতে হবে আপনি যদি কাঁচামাল ক্রয় করেন তাহলে অবশ্যই আপনাকে কাঁচামাল ক্রয়টা এখানে লিখে ফেলতে হবে। আজকের অঙ্কের ভিতরে দেখেন আমাদের বলছে যে কাঁচামাল ক্রয়, তারা দিছে যে তৈরি পণ্যের সমাপনী মজুদ, এর নিচে বলছে কাঁচামাল ক্রয়। তো সেজন্য আমরা এখানে লিখবো কাঁচামাল ক্রয়। এই কথাটা আমরা এখানে কি করবো, লিখে ফেলবো, কারণ আমাদেরকে বের করতে হবে ব্যবহৃত কাঁচামালের পরিমাণ। তো ব্যবহৃত কাঁচামালের পরিমাণ বের করার জন্য অবশ্যই কাঁচামালের প্রারম্ভিক মজুদ লাগবে। এরপরে আপনি কাঁচামাল ক্রয় করছেন কতটুকু তা আপনাকে যোগ করে ফেলতে হবে। তো দেখেন আমরা এখানে কাঁচামাল ক্রয় করছি আঠারো লক্ষ টাকা, সেজন্য আমরা এখানে লিখে ফেলবো আঠারো লক্ষ টাকা। তারা প্রশ্নের ভিতরে দিয়ে দিছে যে কাঁচামাল ক্রয় আঠারো লক্ষ টাকা। এখন আপনি এখানে কাঁচামাল ক্রয় প্রথম কলামে লিখতে পারেন। যদি আমাদেরকে বলতো পরিবহন খরচ বলতো, এবং আমাদেরকে যদি বলে যে কৃত কাঁচামাল ফেরত, যদি এগুলো বলে তাহলে অবশ্যই এগুলো যোগ বিয়োগ করে আমরা এখানে বসাতাম। এখন যেহেতু আর কিছুই নেই আমাদের এখানে, দেখেন তারা শুধু বলছে কাঁচামাল ক্রয়, এই কথাটাই দেওয়া আছে। তো সেজন্য আমরা দুইটিকে কি করব, যোগ করে ফেলবো। যোগ করার পর আমরা এখানে নামাবো, আমাদের এখানে আসবে আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা এখানে বসিয়ে দেব। এটিকে কি বলা হয়? এটিকে বলা হয় ব্যবহারযোগ্য কাঁচামাল। তো আমরা এখানে লিখে নিব ব্যবহারযোগ্য কাঁচামাল।
এখানে বলতে পারেন ব্যবহারের উপযোগী কাঁচামাল বা ব্যবহারযোগ্য কাঁচামাল। এটি লেখার পরে দেখেন আমাদের কত আসছে এখানে এক আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখান থেকে আপনাকে যেটি বিয়োগ করতে হবে সেটা হচ্ছে সমাপনী, অর্থাৎ কাঁচামালের সমাপনী মজুদ। দেখেন আমাদের এখানে কাঁচামালের সমাপনী মজুদ কত দেওয়া আছে? কাঁচামালের সমাপনী মজুদ দেওয়া আছে দশ হাজার টাকা। এটি আমরা এখান থেকে কি করে ফেলবো, বিয়োগ করে ফেলবো। তো দেখেন কাঁচামালের কাঁচামালের সমাপনী মজুদ, এটি আমরা এখান থেকে কি করব, বিয়োগ করব। তো এখানে আমাদের কাঁচামালের সমাপনী মজুদ হচ্ছে দশ হাজার টাকা। তো আমরা এখান থেকে দশ হাজার টাকা কি করব, বিয়োগ করে ফেলবো। তো বিয়োগ করার পরে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে আঠারো লক্ষ চল্লিশ হাজার টাকা। এটি আমরা এখানে লিখে ফেলবো। এটিকে কি বলা হয়? এটিকে সাধারণত বলা হয় ব্যবহৃত কাঁচামালের পরিমাণ। তো দেখেন আমরা এখানে লিখে নিব ব্যবহৃত কাঁচামাল। এই ব্যবহৃত কাঁচামালের সাথে এখন আমাদেরকে, যেহেতু আমরা এখানে মুখ্য ব্যয় বের করব, তো মুখ্য ব্যয়ের পরিমাণ বের করার জন্য অবশ্যই আমাদেরকে ব্যবহৃত কাঁচামালের সাথে প্রত্যক্ষ শ্রম বা মজুরি কি করতে হবে, যোগ করতে হবে। দেখেন এই অঙ্কের ভিতরে প্রত্যক্ষ শ্রম তারা দিয়ে দিছে, ওই কাঁচামাল ক্রয়ের নিচে বলছে। তো সেজন্য আমরা এখানে কি করব, লিখব প্রত্যক্ষ শ্রম। প্রত্যক্ষ শ্রমের পরিমাণ কত? দেখেন প্রত্যক্ষ শ্রমের পরিমাণ হচ্ছে পাঁচ লক্ষ টাকা। এটিকে আমরা কি করবো, একদম থার্ড কলামে লিখে ফেলবো পাঁচ লক্ষ টাকা। তাহলে আমরা এখানে যোগ করলে আমাদের এখানে আসবে তেইশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এই তেইশ লক্ষ চল্লিশ হাজার টাকা এখন আমাদেরকে এখানে আরেকটা জিনিস যোগ করতে হবে, এটির সাথে যোগ করতে হবে প্রত্যক্ষ খরচ, অর্থাৎ অন্যান্য প্রত্যক্ষ খরচ। দেখেন আমাদের এই অঙ্কের ভিতরে কোনো অন্যান্য প্রত্যক্ষ খরচ তারা দিয়ে দেয়নি, সেজন্য আমরা এখন এটিকে যে এই যে তেইশ লক্ষ চল্লিশ হাজার টাকা, এটি আমাদের জন্য হচ্ছে একটি মুখ্য ব্যয়। এটি আমাদের জন্য একটি কি মুখ্য ব্যয়। ভালো করে আমাদেরকে এই বিষয়টি মনে রাখতে হবে যে ব্যবহৃত কাঁচামালের সাথে যখন প্রত্যক্ষ শ্রম বা মজুরি যোগ করব তখন আমরা যেটি পাবো সেটা হচ্ছে আমাদের জন্য মুখ্য ব্যয়, এবং আরেকটি আছে সেটা হচ্ছে আমাদের অন্যান্য প্রত্যক্ষ খরচ। যেহেতু এটি নেই সেজন্য আমরা এখন পেয়ে গেছি কি আমাদের মুখ্য ব্যয়। এখন এই মুখ্য ব্যয়ের সাথে আমাদেরকে যোগ করতে হবে কারখানার উপরি ব্যয়, তাহলে আমরা পাবো কারখানা ব্যয় বা উৎপাদন ব্যয়। প্রশ্ন হচ্ছে আমাদের এই অঙ্কের ভিতরে কারখানা উপরি ব্যয় কি তারা দিয়েছে? হ্যাঁ, তারাই কিন্তু প্রশ্নে সরাসরি বলে দিয়েছে কারখানা উপরে ব্যয় হচ্ছে আমাদের যে তিন লক্ষ টাকা। তো সেজন্য আমরা এখানে কি করব, যেহেতু তারা সরাসরি বলে দিয়েছে আমরা এখন এটিকে যোগ করে ফেলবো। তো আমরা এখানে লিখবো কারখানার কারখানার উপরি ব্যয়, উপরি ব্যয়। তো দেখেন কত টাকা বলছিল, তিন লক্ষ টাকা বলছে। তো সেজন্য আমরা এখানে তিন লক্ষ টাকা এটির সাথে যোগ করে ফেলবো। যোগ করার পরে দেখেন আমাদের কত আসে, আমাদের এখানে আসবে ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এটি হচ্ছে আমাদের কি, এটি হচ্ছে আমাদের কারখানার ব্যয়, কারখানার ব্যয়।
এখন আমরা এখানে কারখানার ব্যয়ও বলতে পারি বা আমরা বলতে পারি উৎপাদন ব্যয়ও বলতে পারি। এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এই কারখানা ব্যয়ের সাথে আমাদেরকে যোগ করতে হবে চলতি কার্যের অর্ধসমাপ্ত পণ্যের প্রারম্ভিক মজুদ। ভালো করে মনে রাখেন, চলতি কার্যের অর্ধসমাপ্ত পণ্যের প্রারম্ভিক মজুদ যদি থাকে তাহলে আপনি এখানে এটি যোগ করবেন। কিন্তু আজকের অঙ্কের ভিতরে দেখেন কোথাও কিন্তু তারা আমাদেরকে এই চলতি কার্যের প্রারম্ভিক মজুদ বা অর্ধসমাপ্ত পণ্যের প্রারম্ভিক মজুদ এটি আমাদেরকে বলে দেয় নাই, যার কারণে আমাদের এই দুইটি বিষয় কিন্তু তারা প্রশ্নে নেই। অর্থাৎ চলতি কার্যের সমাপনী মজুদ বা অর্ধসমাপ্ত পণ্যের সমাপনী মজুদ এটি কিন্তু তারা আমাদেরকে আজকের প্রশ্নে বলে দেয় নাই, যার কারণে আমাদের এই দুইটি বিষয় এখানে আসবে না। আমাদের এখন ভালো করে মনে রাখতে হবে, যেহেতু চলতি কার্যের প্রারম্ভিক মজুদ এবং চলতি কার্যের সমাপনী মজুদ দুইটি বিষয় নেই, সেজন্য আমরা এই কারখানার ব্যয়কে একসাথে বলতে পারি উৎপাদিত পণ্যের ব্যয় বা তৈরি পণ্যের ব্যয়। তো আমরা এটিকে এটি নিয়ে বলেই আমরা বলতে পারি উৎপাদিত উৎপাদিত পণ্যের ব্যয়, উৎপাদিত পণ্যের ব্যয়। ভালো করে এই বিষয়টি আপনাদেরকে বুঝতে হবে। আমরা অনেকে যখন চলতি কার্যের প্রারম্ভিক মজুদ বা চলতি কার্যের অর্ধসমাপ্ত পণ্যের মজুদ এটি দেখি না, তখন আমরা মনে করি যে আমাদের কারখানার ব্যয় যোগ করলে আমরা উৎপাদিত পণ্যের ব্যয় পাই। না, এটি কিন্তু সম্পূর্ণ ভুল। উৎপাদিত পণ্যের ব্যয় আমরা তখনই পাবো যখন আমরা চলতি কার্যের প্রারম্ভিক মজুদ বা চলতি কার্যের অর্ধসমাপ্ত পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ করব এবং বিয়োগ করব চলতি কার্যের সমাপনী মজুদ। এই দুটিকে যখন বিয়োগ করে ফেলবো, যোগ বিয়োগ করব, তখনই আমরা পাবো উৎপাদিত পণ্যের ব্যয় বা তৈরি পণ্যের ব্যয়। তাহলে দেখেন এই উৎপাদিত পণ্যের ব্যয় আমরা পেয়েছি কত? ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এখন এর সাথে আমাদেরকে যোগ করতে হবে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ। এটি কি প্রশ্ন আছে কিনা দেখতে হবে। আজকের অঙ্কের ভিতরে তারা বলে দিছে, দেখেন তারা বলছে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ দুইশো একক, তারাই বলে দিছে। তো সেজন্য আপনি এখানে লিখতে পারেন, যোগ করবেন তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ, তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ। তো তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ তারা কত দিছে দেখেন, তারা দুই লক্ষ টাকা সরাসরি দিয়ে দিছে। এখানে তারা ব্র্যাকেটে বলছে দুইশো একক। আপনি এখানে এটি লিখে নিতে পারেন যে দুইশো একক। এটি লেখার পরে দেখেন দুই লক্ষ টাকা তারা বলে দিয়েছে, সেজন্য আমরা এখানে ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকার সাথে দুই লক্ষ টাকা যোগ করব, তাহলে আমাদের এখানে আসবে আঠাশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এখন এখান থেকে আমরা যেটি বিয়োগ করব সেটা হচ্ছে তৈরি পণ্যের তৈরি পণ্যের সমাপনী তৈরি পণ্যের সমাপনী মজুদ। এখন তৈরি পণ্যের সমাপনী মজুদ তারা কত দিছে? তিনশো একক দিছে। তো সেজন্য আপনি ব্র্যাকেটে লিখতে পারেন তিনশো একক। এইটি আপনি এখানে কি করতে পারেন, লিখে নিতে পারেন। এখন প্রশ্ন হচ্ছে স্যার এখানে তিনশো এককের টাকা কি তারা দিয়ে দিছে? তৈরি পণ্যের সমাপনী মজুদ এককের তিনশো একক টাকা দিয়ে দিছে? না, এটি আমাদেরকে বের করে নিতে হবে। তারা এখানে কিন্তু আমাদেরকে কি দিছে, একটি কোশ্চেন মার্ক দিয়ে দিছে। তো এটা আমরা কিভাবে বের করব? তো সেজন্য আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমাদের কিন্তু এখন এই দুইটি যোগ বিয়োগ করার পরে আমরা বিক্রিত পণ্যের ব্যয়টা পেয়ে যাব। তো এখন আমরা এখানে কি করব, দেখেন আমরা লিখব তৈরি পণ্যের সমাপনী মজুদ, এটি আমরা বের করে নিব, সমাপনী মজুদ। তো এটির জন্য অবশ্যই আমাদেরকে একটি সূত্র মাথায় রাখতে হবে। আমি আপনাদেরকে সূত্রটি এখানে দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনারা সবসময় বের করবেন উৎপাদিত পণ্যের ব্যয়। এই উৎপাদিত পণ্যের ব্যয় দ্বারা আপনারা এখানে ভাগ করবেন উৎপাদিত পণ্যের একক ধারা। কিসের দ্বারা? উৎপাদিত পণ্যের একক, এটি দ্বারা আপনারা কি করে ফেলবেন, এখানে ভাগ করে ফেলবেন। এবং এই দুইটিকে ভাগ করার পরে যে টাকাটা আসবে তাকে আপনারা কি করবেন, গুণ করবেন সমাপনী মজুদ একক দ্বারা। অর্থাৎ তারা এখানে যে তৈরি পণ্যের যে সমাপনী মজুদ একক দিছে তা দ্বারা। তাহলে এখানে লিখবেন সমাপনী মজুদ একক, এটি দ্বারা আপনারা কি করবেন, ভাগ করে ফেলবেন। তো দেখেন আমাদের উৎপাদিত পণ্যের ব্যয় আমরা কত পেয়েছি। দেখেন উৎপাদিত পণ্যের ব্যয় পেয়েছি আমরা ছাব্বিশ লক্ষ কত চল্লিশ হাজার টাকা। তো আমরা এখানে লিখে নিব ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখেন একটু আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি উৎপাদিত পণ্যের ব্যয়, উৎপাদিত পণ্যের একক ক নাম্বার আপনারা দেখিয়েছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সাতশো টাকা, সাতশো একক। সেজন্য আমরা এখানে সাতশো একক দ্বারা কি করব, ভাগ করব। উৎপাদিত পণ্যের একক ক নাম্বার আমরা পেয়েছি। এরপরে দেখেন সমাপনী মজুদ একক, তৈরি পণ্যের সমাপনী মজুদ একক কত, তিনশো একক। সেজন্য আমরা তিনশো দ্বারা এখানে কি করব, গুণ করে ফেলবো। তাহলে আমাদের এখানে কত আসে দেখেন, আমাদের এখানে আসবে ছাব্বিশ লক্ষ চল্লিশ হাজার ভাগ করবো আমরা সাতশো, গুণ করবো আমরা এখানে তিনশো দ্বারা। তাহলে আমাদের এখানে আসবে আসবে এগারো লক্ষ একত্রিশ হাজার চারশো উনত্রিশ টাকা। ভালো করে মনে রাখেন এগারো লক্ষ একত্রিশ হাজার চারশো উনত্রিশ টাকা। তো সেজন্য আমরা এখানে লিখে ফেলবো এগারো লক্ষ একত্রিশ হাজার চারশো উনত্রিশ টাকা। এটিকে আমরা কি করবো, এখানে বিয়োগ করে ফেলবো। এখান থেকে আমরা কি করব, বিয়োগ করে ফেলবো। বিয়োগ করলে দেখেন আমাদের এখানে কত আসবে, তাহলে আঠাশ লক্ষ চল্লিশ হাজার, এটার থেকে আমরা বিয়োগ করব এগারো লক্ষ একত্রিশ হাজার চারশো উনত্রিশ টাকা। তাহলে আমাদের এখানে আসবে সতেরো লক্ষ আট হাজার পাঁচশো একাত্তর টাকা। এই সতেরো লক্ষ আট হাজার পাঁচশো একাত্তর টাকাই হচ্ছে আমাদের জন্য কি বিক্রিত পণ্যের ব্যয়। তো আমরা এখানে লিখে নিব বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ কত। বিক্রিত পণ্যের ব্যয়ের পরিমাণ ছিল একাত্তর লক্ষ অর্থাৎ সতেরো লক্ষ আট হাজার পাঁচশো একাত্তর টাকা। আশা করি আপনারা বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে নির্ণয় করতে হয় সে বিষয়টি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি সমাধান করে দিব। এখন আমি আপনাদেরকে গ নাম্বারটি বুঝিয়ে দিব। গ নাম্বার আমাদেরকে বলছে আয় বিবরণী তৈরি করো। এখানে আয় বিবরণী বলতে বোঝানো হচ্ছে বিশদ আয় বিবরণী তৈরি করতে বলছে। তো বিশদ আয় বিবরণী তৈরি করার জন্য আমাদের যে ফরম্যাটটি প্রয়োজন তা আমি আপনাদের জন্য এখানে তুলে রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে। দেখেন আমরা এখানে লিখে রাখছি বিশদ আয় বিবরণীর ভিতরে আমাদের প্রথমে যেটি বের করতে হয় সেটা হচ্ছে মুনাফা পরিমাণ বের করতে হয়। আমরা আর্থিক অবস্থার বিবরণীতে এটি করে আসছি। দেখেন বিক্রয় থেকে যখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করব তখন পাবো আমরা মোট মুনাফা। এই মোট মুনাফার সাথ থেকে যখন আমরা পরিচালন ব্যয় বিয়োগ করব তখন পাবো আমরা নিট মুনাফা বা ক্ষতি। আমরা আর্থিক অবস্থার বিবরণীতে যোগ করছি পরিচালন অপরিচালনায়, বিয়োগ করছি অপরিচালন ব্যয়। এই দুটি বিষয় কিন্তু আমাদের এখানে থাকে না। তা আমাদেরকে এই ছোট্ট ফরম্যাটটি ভালো করে বুঝতে হবে, তাহলে আমরা বিশদ আয় বিবরণী বা আয় বিবরণী খুব সহজে কি করতে পারবো, তৈরি করতে পারবো। তো দেখেন আমাদের প্রথমে যেটি লাগবে সেটা হচ্ছে বিক্রয়। আজকের অঙ্কের ভিতরে আমাদের এখানে দেখেন প্রশ্নের শেষে বলছে বিক্রয় বিয়াল্লিশ লক্ষ টাকা। তো সেজন্য আমরা এখানে লিখে নিব বিক্রয়, এই বিক্রয় কথাটা আমরা এখানে লিখে নিব। তো বিক্রয় আমাদের বিয়াল্লিশ লক্ষ টাকা, এটা আমরা থার্ড কলামে লিখে ফেলবো। কত? বিয়াল্লিশ লক্ষ টাকা। এই বিয়াল্লিশ লক্ষ টাকা আমরা এখানে কি করবো, থার্ড কলামে লিখে ফেলবো। এরপর আমাদেরকে কি করতে হবে, বিক্রিত পণ্যের ব্যয়টা বিয়োগ করে ফেলতে হবে। তো আমরা এখানে লিখবো বিয়োগ বিক্রিত পণ্যের ব্যয়, বিক্রিত পণ্যের ব্যয়। তো বিক্রিত পণ্যের ব্যয় দেখেন আমাদের কত টাকা, আমরা এখন কিভাবে বুঝবো? খ নাম্বারে কিন্তু আমরা বের করছি বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে সতেরো লক্ষ আট হাজার পাঁচশো একাত্তর টাকা। তো আমরা এখানে লিখে বলবো সতেরো লক্ষ সতেরো লক্ষ আট হাজার পাঁচশো একাত্তর টাকা। এটিকে আমরা এখান থেকে কি করবো, বিয়োগ করে ফেলবো। তো দেখেন বিয়োগ করলে আমাদের এখানে কত আসে, আমরা বিয়োগ করব বিয়াল্লিশ লক্ষ বিয়োগ করব সতেরো লক্ষ আট হাজার পাঁচশো একাত্তর টাকা, তাহলে আমাদের এখানে আসবে চব্বিশ লক্ষ একানব্বই হাজার চারশো উনত্রিশ টাকা, চব্বিশ লক্ষ একানব্বই হাজার চারশো উনত্রিশ টাকা। এটি আমাদের জন্য কি, এটি আমাদের জন্য হচ্ছে মোট মুনাফা। ভালো করে মনে রাখতে হবে আপনাদেরকে কিভাবে আমাদেরকে বিশদায় বিবরণী বের করে নিতে হয়। তাহলে আপনি যখন বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বিয়োগ করবেন তখন পাবেন মোট মুনাফা। এখান থেকে আপনাকে সকল পরিচালন ব্যয় বিয়োগ করে ফেলতে হবে। তো আমরা এখানে লিখবো বিয়োগ পরিচালন ব্যয়, পরিচালন ব্যয়, এটিকে আমরা কি করব, এখান থেকে বিয়োগ করব। তো দেখেন প্রশ্ন হচ্ছে উৎপাদন ব্যয় বিবরণী যখন আমরা করতে যাব তখন কি তারা আমাদেরকে ওই প্রথম পত্রে যেভাবে পরিচালন ব্যয় দেওয়া দিয়ে থাকে সেভাবে কি দিবে? না। উৎপাদন ব্যয় বিবরণীর ভিতরে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে পরিচালন ব্যয় কোনটি। ভালো করে মনে রাখেন, পরিচালন ব্যয় হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে প্রশাসনিক উপরিব্যয় আর একটি হচ্ছে বিক্রয় উপরিব্যয়। দেখেন আজকের অঙ্কের ভিতরে তারা আমাদেরকে প্রশাসনিক উপরিব্যয় বের করার জন্য, অর্থাৎ প্রশাসনিক উপরিব্যয় কোনগুলো তা আমাদেরকে খুঁজে বের করতে হবে না, তারাই কিন্তু সরাসরি আমাদেরকে দিয়ে দিছে। তারা আমাদেরকে কি বলছে দেখেন, বলছে প্রশাসনিক উপরিব্যয় চার লক্ষ টাকা। তো আমরা এখানে লিখে নিব প্রশাসনিক উপরিব্যয়, প্রো উপরিব্যয়, এটি আমরা এখানে কি করব, লিখে নিব। প্রশাসনিক উপরিব্যয় হচ্ছে চার লক্ষ টাকা, এটিকে আমরা সেকেন্ড কলামে লিখব। এই চার লক্ষ টাকা আমরা সেকেন্ড কলামে লিখে ফেলবো। এরপর আমরা কি করব, পরিচালন ব্যয় দুই প্রকার, কত প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে প্রশাসনিক উপরিব্যয় আর একটি হচ্ছে বিক্রয় উপরিব্যয়। এখন বিক্রয় উপরিব্যয় আমাদেরকে বের করতে হয় কিভাবে, বিক্রয়ের সাথে যেগুলো রিলেটেড, যেমন শোরুম ভাড়া, তারপরে ভ্যান ভাড়া, এগুলো হচ্ছে আমাদের বিক্রয় উপরিব্যয়ের ভিতরে যায়। কিন্তু আজকের অঙ্কের ভিতরে তারা বিক্রয় উপরিব্যয় আমাদেরকে বের করতে বলে নাই, তারা বিক্রয় উপরিব্যয় আমাদেরকে দিয়ে দিছে। তো সেজন্য আমরা এখানে কি করব, লিখে নিব বিক্রয় উপরিব্যয়, বিক্রয় উপরিব্যয়, উপরিব্যয়। তো বিক্রয় উপরিব্যয় কোনগুলো দেখেন, আমরা এখানে সরাসরি তারা টাকা দিয়ে দিছে যে প্রশাসনিক উপরিব্যয়ের উপরে দিছে বিক্রয় উপরিব্যয় হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটিকে আমরা এখানে কি করব, লিখে ফেলবো। তো দুইটিকে যোগ করার পর আমাদের এখানে আসবে ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আমরা একসাথে এই দুইটিকে বিয়োগ করে ফেলবো আমাদের মোট মুনাফা থেকে। ভালো করে মনে রাখতে হবে যে পরিচালন ব্যয় কোনগুলো। তো দেখেন আমরা এখানে বিয়োগ করব ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তাহলে আমাদের এখানে আসবে আঠারো লক্ষ একচল্লিশ হাজার চারশো উনত্রিশ টাকা, আঠারো লক্ষ একচল্লিশ হাজার চারশো উনত্রিশ টাকা। এটি হচ্ছে আমাদের জন্য কি, এটি হচ্ছে আমাদের জন্য নিট মুনাফা। যদি আমাদের এখানে মাইনাস ফিগার বের হতো তাহলে আমাদের এটা হতো কি নিট ক্ষতির পরিমাণ। তো এইভাবে সাধারণত আমাদেরকে বিশদায় বিবরণী প্রস্তুত করতে হয়। অবশ্যই আপনারা উপরে কোম্পানির নাম লিখে নেবেন এবং সাল সমাপ্ত বছরের জন্য কথাটি লিখে নেবেন। তো আশা করি আপনারা পুরো অঙ্কটি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।